সোনার বাপজানেরা, যুবক ভাইরা, একটু ভালো করে লক্ষ্য করে শুনতে হবে। এই কুরআনুল কারীমটা ধরার কারণে আল্লাহ পাক দেখেন কত বড় মর্যাদাশীল ব্যক্তি বানায়া দেয়। এক জায়গাতে এক হিন্দু ম্যাডাম বসিয়া, হিন্দু ম্যাডাম হিন্দু ম্যাডাম ছাত্রকে অসংখ্য ছাত্র নিয়া শিক্ষা দিচ্ছিলেন। ছাত্রদের পড়ানোর মাধ্যম দিয়া ডাক দিয়ে বলতেছে, ছাত্র এক একজনকে প্রশ্ন করতেছে, তুমি বড় হয়ে কি হতে চাও? সুশিক্ষায় শিক্ষিত হয়ে তুমি কি হতে চাও? বলে, ম্যাডাম গো, আমি বড় হয়ে বড় ইঞ্জিনিয়ার হতে চাই। বলে, তুমি কি হতে চাও? বলে, ম্যাডাম, আমি পড়াশোনা করে বড় এসপি হতে চাই। তুমি কি হতে চাও? আমি এমবিবিএস ডক্টর হতে চাই। এ বাবা, তুমি কি হতে চাও? বলে, আমি বড় পাইলট হতে চাই। এ মুসলমান, একটু ভালো করে লক্ষ্য করে শোনো রে হামিদপুর ডক্টর পাড়ার যুবক ভাই। বলে, তুমি বড় হয়ে কি হবা? বলে, আমি বড় হয়ে বড় অফিসার হতে চাই পড়াশোনা শেষ করে। এবার আরেকজন ছাত্রকে হিন্দু ম্যাডাম ডাক দিয়ে বলতেছে, এ বাবা, তুমি কি হতে চাও? বলে, ম্যাডাম, আমি বড় হয়ে পড়াশোনা করে সাহাবী হতে চাই। চিৎকার দিয়ে বলা যাবে নাকি আল্লাহু আকবার? বড় হয়ে সাহাবী হতে চাই। চিন্তায় পড়ে গেলেন, বাবা সাহাবী আবার কাকে বলে? হিন্দু ম্যাডাম প্রশ্ন করতেছে, সাহাবী আবার কারে বলে? এটা নতুন কথা শুনলাম। এবার ডাকতে বলে, ম্যাডাম, সাহাবী কারে বলে? বাবা ও ম্যাডাম, আমাদের বাড়িতে গেলে আমার আম্মা জানায়া দিবে। ওই ছেলেটি দুই চোখে পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, ম্যাডাম গো, সাহাবী কারে বলে? আমার বাড়িতে গেলে আমার আম্মা জান আপনার সাহাবীর বিষয় নিয়ে জানায়া দিবে, সাহাবী কাকে বলে। এই আল্লাহর কোরআন দেখেন কত বড় সম্মান, আল্লাহর কোরআন বানায়া দেয়, কত বড় সম্পদের, কত বড় সম্মানের অধিকারী বানায়া দেয়। ছেলেটি ম্যাডামকে সঙ্গে করে নিয়া রওনা করছেন ওই ছেলেটির বাড়ির দিকে। যাইতে যাইতে প্রশ্ন করে, বাবা, জীবনের সাহাবী কারে কয় জানতে পারলাম না, তোমার মুখ থেকেই প্রথম শুনলাম। ডাক দিয়ে বলতেছে, ম্যাডাম ধৈর্য হারাবেন না, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য অবলম্বন করে ম্যাডাম, তার সঙ্গে স্বয়ং আমার আল্লাহ পাক থাকে। একটু আওয়াজ দিয়ে বলবেন না আল্লাহু আকবার। ম্যাডাম, আপনি ধৈর্য হারা হবেন না, একটু আমার বাড়িতে গেলে আমার আম্মা সুন্দর করে আপনাকে বুঝা দিবে সাহাবী কাকে বলে। বাদাম দে আমার। এবার চললে যাইতে যাইতে যখন ছেলেটির বাড়ি বাজান পেয়ে গেলেন, রুমের ভিতরে বন্দি রুমের ভিতরে প্রবেশ করলেন। ঢোকার পরে ছেলেটির মাকে ডাক দিয়ে বলতেছেন, আপা আমি আপনার ছেলেকে প্রশ্ন করেছিলাম যে বাবা তুমি বড় হয়ে কি হতে চাও? বলে সাহাবী হতে চাই। আমি তো জীবনে সাহাবী কাকে বলে জানতে পারি নাই, একটু সাহাবী কি জিনিস একটু দেখায়া দেন। প্রত্যেকটি মুসলমানের ঘরের ভিতরে অন্তত আল্লাহর কোরআন কিন্তু আছে, কোরআন হাদিসের কিছু কিতাব আছে। ওই মহিলার ঘরের ভিতরে, ওই ছেলের বাড়ির রুমের ভিতরে অসংখ্য হাদিস, অসংখ্য কোরআন লুকানো আছে। এবার ছেলেটির মা ডাক দিয়ে বলছে, ওই আপা আপনি এখানে বসে, আপনার কি ওযু আছে? বাজান রে, ওযু ছাড়া কিন্তু আল্লাহর কিতাব কিন্তু ধরা যায় না, ওযু ছাড়া কিন্তু কোরআন স্পর্শ করা যায় না, ওযু ছাড়া কিন্তু আল্লাহর ঘরে মসজিদে নামাজ আদায় করার জন্য প্রবেশ করা যায় না। সোনার বাপজানেরা, যুবক ভাইরা আমার, এবার ওই ছেলেটির মা দৌড়াইয়া ডাক দিয়ে বলতেছে, ম্যাডাম আপা আপনি দয়া করে একটু ওযু করে আসেন। ওযুটা সমাপ্ত করে এসে হিন্দু ম্যাডাম বসে গেলেন। এবার ছেলেটির মা দৌড়াইয়া আল্লাহর কোরআন এবং হাদিস নিয়ে আসে, বিশ্ব নবীর জীবনী থেকে বাজান পড়া শুরু করে দিলেন। এবার ছেলেটির মা বিশ্ব নবীর জীবন থেকে যখন জীবনী থেকে পড়া শুরু করে দেয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, সাহাবা কিরামদের নাম বারবার যখন আসে, হযরতে আমির হামজার নাম আসে, হযরতে বিলাল যেই আফ্রিকার কালো মানুষ, হযরতে বিলাল সাহাবীর নাম বইটির মধ্যে ভেসে আসে। এবার ডাক দিয়ে বলতেছে, আমি শুনতে পেরেছি আপনি বারবার বিশ্ব নবীর একজন নাম বারবার উচ্চারণ হচ্ছে, এই নবীটিকে একটু জানায়া দেন। ডাক দিয়ে বলতেছে, আপা এই নবী হলেন গোটা তামাম পৃথিবীর জন্য রহমতের নবী, গোটা পৃথিবীর জন্য রহমত। এই নবীর বাবা নাই, মা নাই, নবী এতিম অসহায় হয়ে গিয়েছে। এবার একজনেরা যুবক ভাইরা, নবী আমার এতিম, নবীর মা নাই বাবা নাই, আমার নবী আমার গোটা পৃথিবীর জন্য রহমত। সেই নবীজি আমার আজও মদিনার মাটি আপন করে নিয়ে ঘুমে আসে। এবার হিন্দু ম্যাডাম সাহাবায়ে কিরামদের নাম শুনতে পাইলেন, বলে এই বইয়ের মধ্যে অসংখ্য সাহাবীদের নাম ঢুকানো আছে। আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুনেছি নাম, আল্লাহর পক্ষ থেকে সাহাবা কিরামদের নাম শুনলাম। এবার বলতেছে, ম্যাডাম একটু দয়া করে আমাকে দুইটা মিনিট সময় কি দেওয়া যাবে? ডাক দিয়ে বলতেছে, আপা, আমি ক্লাসের ভিতরে ছাত্রগুলো রেখে আসছি গো আপা, একটু দয়া করে অতি দ্রুত বিদায় দিলে আমি চলে যাইতে পারতাম। বলে আপা প্লিজ দুইটা মিনিট সময় আমাকে দেন। এবার ওই ছেলেটির মা বাতান দিয়ে দৌড়াইয়া আল্লাহর কুরআন নিয়ে ওই হিন্দু ম্যাডামের সম্মুখে হাজির হয়ে গেল। চিল্লা বলা যাবে নাকি আল্লাহু আকবার? হিন্দু ম্যাডামের কাছে কুরআনুল কারিম নিয়ে হাজির। কুরআনুল কারিমের প্রথম নাম্বার থেকে, প্রথম পেজের থেকে শুরু করলেন তেলাওয়াত করা। সামনে হিন্দু ম্যাডাম বসা আছে, প্রথম থেকে তেলাওয়াত করতে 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 জাহান্নামের আয়াত যখন সম্মুখে হাজির হয়ে গিয়েছে, জাহান্নামের আয়াত যখন বাগান হাজির হয়ে গিয়েছে, ওই মহিলাটি হিন্দু ম্যাডাম, ওই ওই ছেলেটির মা দুইটা চোখের পানি ফেলে ফেলে কান্নাকাটি করে। এ আব্বা জানেরা, যুবক ভাইরা, দুইটা চোখের পানি ফেলে ফেলে কান্নাকাটি করতেছে। হিন্দু ম্যাডাম ডাক দিয়ে বলতেছে, আপা আপনি এত চোখের পানিকে দিয়ে কেন বুকটা ভিজায়া দেন? ডাক দিয়ে বলতেছে, এই দেখেন কোরআন তিলাওয়াত করতে করতে জাহান্নামের আয়াত বেঁধে গিয়েছে, আমি আর জাহান্নামের আয়াত দেখে আমি সহ্য করতে পারি না। জাহান্নামটা কত ভয়ানক একটি জায়গা, কেমন করে থাকবো? এবার ডাক দিয়ে বলে, আপা জাহান্নামের এত বড় শাস্তি আমরাও কেমন করে সহ্য করব? বলে আপনাদের তো পুরা ছারখার করে দেয়, আপনাদের তো জাহান্নামে যাওয়ার কি আর ভয় আছে? বলে না না না, হিন্দু ম্যাডাম বলে অসম্ভব কথা, আমি আজকের থেকে ওয়াদা দিলাম, আপনাদের ভিতরে সাহাবীর পরিচয় পেয়ে গেছি, বিশ্ব নেতা বিশ্ব নবীর পরিচয় পেয়ে গিয়েছি, আজকের থেকে ওয়াদা দিলাম আমি জাহান্নামের পরিচয় পেয়ে গিয়েছি, আমি হিন্দু ম্যাডাম আজকের থেকে ওয়াদা করলাম, আর আমি হিন্দু ম্যাডাম থাকবো না, আজকের থেকে কালেমা পড়ে মুসলমান ম্যাডাম হয়ে গেলাম। চিল্লা বলুন একবার আল্লাহু আকবার। আমি আপনাদের কাছে ছোট্ট একটি দৃষ্টান্ত দিয়ে বিদায় হয়ে চলে যাই। বলে আব্বা জানে না, একটু ভালো করে লক্ষ্য করে শোনা লাগবে। যেই বিলাল সাহাবীর কথা উল্লেখ বইয়ের ভিতরে দেখা যায়, ওই হযরতে বিলাল, এই বিলাল কিন্তু আফ্রিকার সবচেয়ে কালো কুৎসিত বিলাল। যেই বিলালের ঠোঁট চ্যাপ্টা, যেই বিলালের লাখগুলো চ্যাপ্টা, দানবের মতো চেহারা, কালো কুৎসিত বিলালের মতো এত কালো মানুষ, আমার মন বলতেছে গোটা বিশ্বের জমিনে কি আর কেউ আছে? এই বিলালকে পৃথিবীর কোন মানুষ চয়েস করে না, বিলালকে পৃথিবীর কোন মানুষ বাগান পছন্দ করে না। এই হযরতে বিলাল আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ পৃথিবীর কোন মানুষ তো আমারে পছন্দ করে না, পৃথিবীর কোন মানুষ আমাকে চয়েস করে না, শুধু ধিক্কার জানাই রে আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলছে, বিলাল পৃথিবীর কোন মানুষ যদি তোমারে পছন্দ না করে, চয়েস না করে, আমি আল্লাহ তোমারে ভালোবাসি, মুহাব্বত করি। চিল্লা বলুন একবার মারহাবা।
সোনার বাপজানেরা, যুবক ভাইরা, মুসলমানের উপর নির্যাতন শুরু হয়ে গেছে। মুসলমানের উপর বাজানরে নির্যাতন একাধিকভাবে চালিয়ে যাচ্ছে। একটু ভালো করে লক্ষ্য করে শোনা লাগবে। দুনিয়ার যে বর্তমান সমাজের যে প্রেক্ষাপটের যে অবস্থা, সাহাবীদের জীবনে, বিশ্ব নবীর জীবনে দেখেন কি অবস্থা রে বাবা। হযরতে বিলাল, যেই বিলাল রে উমাইয়ার বাড়ির গোলাম, যেই বিলাল উমাইয়ার বাড়ির গোলাম, ভেড়া বকরি উট ছাগল দুম্বাগুলি ভেড়া বিলাল জমিনে চড়া নিয়ে বেড়ায়। উমাইয়া ডাক দিয়ে বলে, বিলাল তুমি আজকে আমার বাড়ির গোলাম, আমি উমাইয়া যে আদেশ দিব যেইভাবে চলতে বলবো চলা লাগবে। হযরত বিলাল ডাক দিয়ে বলে, উমাইয়া তুমি বলছো যে আদেশ দেওয়া লাগবে, ওই আদেশ অনুসারে আমার চলতে হবে, কিন্তু আমি বিলাল এই জীবনে যে সত্য কালেমাটি আমি বিলাল করে নিয়েছি, এই জীবনে যে আমি সত্য কোরআনটি মেনে নিয়েছি, এটা যদি তুমি বাতিল করতে বলো কোনোদিনও সম্ভব না। হযরতে বিলাল উমাইয়ার বাড়ির গোলাম, উমাইয়া ভেড়া বকরি উট ছাগল দুম্বার ঘরের ভিতরে বিলাল দেখবো ভেড়া বকরির কাছে শুইতে দেয়। বিলাল সারাটা দুই চোখে পানি ফেলে কান্দার বলে, আল্লাহ দয়াল মালিক, এমন ঘরের মধ্যে শুইতে দেয়, সারাটা রাত আমি বিলাল ভেড়া বকরির ছাগলের পোষাবে দুর্গন্ধে আমি বিলালের দুইটা চোখে ঘুম আসে না, আমি বিলালের দুইটা চোখে সারাটা রাত ঘুম আসে না। তারা বাজারেরা, যুবক ভাইরা, হযরত বিলাল আফ্রিকার কালো মানুষ, উমাইয়ার বাড়ির গোলাম, বিলাল রে খাইতে দেয় না, করতে দেয় না। বিলাল পেটের ক্ষুধার যন্ত্রণায় অঝর নয়নে কান্নাকাটি করে। উমাইয়া খবর পেয়েছে বিলাল সত্য ধর্ম, কোরআন সত্য, এটা বিলাল মেনে নিয়েছে, গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। খবরটি হযরত উমাইয়া বাগানদের পেয়ে গিয়েছে, যেই জায়গা থেকে হোক না কেন খবরটি উমাইয়া পেয়ে গিয়েছে। পাওয়ার পরে দৌড়াইয়া ডাক দিয়ে বলে, বিলাল রে অতি তাড়াতাড়ি বল, তুমি নাকি সত্য ধর্ম মেনে নিয়েছো, আমার এই ধর্মটাকে তুমি বাতিল করে দিয়েছো, লাত উজ্জার ধর্ম তুমি বাতিল করে সত্য ধর্ম নিয়েছো নাকি? ডাক দিয়ে বলতেছে উমাইয়া, আজকে থেকে আমি বিলাল বললাম, আমার জীবনে যত নির্যাতন করবা, যত আমাকে আঘাত করবা, চিরতরে বিদায় করে দিলেও আমি বিলাল এই কালেমা, সত্য কালেমা কোরআন ছেড়ে দিতে পারবো না। চিল্লা বলুন একবার আল্লাহু আকবার। আমি বিলাল সত্য জবান থেকে বললাম, আমি এই সত্য কালেমা এবং রাসূলের সত্য কালেমা, সত্য বাণী আমি বিলাল ধরে নিয়েছি। এটা আমার হাজারো বার যদি অত্যাচার, জুলুম, নির্যাতন করেন, চিরতরে কোতল করে দিলাম, আমি বিলাল সত্য কালেমা ছাড়তে রাজি? কথা বলুন, রাজি নাই। এখন যদি আপনাদের ভিতরে প্রশাসনের লোক এসে যদি একটা ধাওয়া মারে, আপনি থাকবেন না চলে যাবেন? হ্যাঁ হ্যাঁ চলে যাবেন, কারণ এটা ইমানের পরীক্ষা হচ্ছে। হযরতে বিলাল বলছে, চিরতরে বিদায় করে দিলেও সত্য বাণী ছাড়তে পারবো না। এখন আমাদের মধ্যে থেকে যদি কাউরে বলা হয় কালকে ফজরে আপনি মসজিদে যাবেন না, গেলে আপনার ঠ্যাং বেড়ে ভেঙে দেওয়া হবে, আমার মন বলতেছে ওই ব্যক্তি আল্লাহর ঘরে প্রবেশ করবে না, কারণ মায়ের ভয়ে। আর বিলাল স্টেট হয়ে দাঁড় হয়ে বলছো, ভাইয়া আমাকে খাইতে দাও না, উঠতে দাও না, উট ছাগল দুম্বা ভেড়া বকরি ঘরের ভিতরে আমাকে বন্দি করে রেখেছো, ভেড়া বকরি উট ছাগল দুম্বার পোশাবের দুর্গন্ধে আমি বিলালের সারাটা রাত দুইটা চোখে ঘুম নাই। উমাইয়া ডাক দিয়ে বলতেছে, বিলাল রে, গ্রামের সমস্ত ছেলেদেরকে ডাক দিয়ে বলতেছে উমাইয়া, এক গ্রামের ছেলেরা রেডি হয়ে যাও, বিলালদের শাস্তি প্রহার করা লাগবে। হযরতে বিলাল বিলালদের ডাক দিয়ে বাজার নিয়ে যাইয়া লোহা গরম করিয়া হযরতে বিলাল জিহ্বার উপরে লোহার গরম, ওই লোহা গরম করে চেপে ধরা, লোহা গরম করে জিহ্বার উপরে ঠেসে ধরেছে রে বিলাল। বিলালের জিহ্বাগুলো গোশত খসে খসে জমিনের উপর পড়ে যাবে। বিলাল দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ, সত্য ধর্ম মেনে নেওয়ার জন্য আমার জীবনে এত অত্যাচার রে আল্লাহ। জিহ্বা দিয়ে কথা বলতে পারে না, শুধুমাত্র জবান থেকে জিকির করতেছে, আহাদ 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 বলে জিকির করে। জিহ্বায় গরম শিখ গরম করে জিহ্বায় যখন চেপে ধরছে রে আব্বা বিলাল সঠিকভাবে কথা উচ্চারণ করতে পারে না, বলতে পারে না, তবু মহান মালিকের জিকির বিলাল ছাড়ে না। এবার বিশাল মরুভূমির মধ্যে শোয়া দিয়া বিলাল বুকের উপরে পাথর চাপা, বিলালের বুকের উপরে পাথর চাপায়া বিশাল মরুভূমির বালুকণা প্রচন্ড তাপের ভিতর, প্রচন্ড রোদ তাপ, উত্তপ্ত তাপের ভিতরে চিৎ করে শোয়ায়। বাগান রে, ইসলাম এমনি এমনি এই জমিনে বাগান বাস্তবায়ন হয় নাই। ইসলাম সত্য ধর্ম মনোনীত হয়ে এমনি জমিনে কিন্তু আসে নাই। সোনার বাগানের যুবক ভাইরা, আমি দুইটা পায়ে ধরে বলি রে মুসলমান, ইসলাম এমন ভাবে বাগান বাস্তবায়ন হয়েছে, ইসলামের জন্য জমিনে রক্ত ঢেলে দেওয়া লাগছে, এই ইসলামের জন্য শরীর থেকে গোশত দেওয়া লাগছে, এই ইসলামের জন্য রে মুসলমান এই শরীরের চামড়া জমিনে বিলীন করে দেওয়া লাগছে, ইসলামের জন্য নবীর তিন বছর জেল খাটা লাগছে রে মুসলমান। এই জন্য চিন্তা করা যাবে না, আল্লাহর হাবিব বিশ্ব নবী নিজে কিন্তু জেল খেটেছেন। এই জেল খাটাটা হচ্ছে সুন্নাত। যারা জেলের মধ্যে কারাগারের মধ্যে যারা বন্দী হয়েছেন বাজান, এর জন্য ইসলামের জন্য আপনার সম্মান কমে নাই, কারণ আল্লাহ সম্মান আরো বাড়ায়া দিয়েছে। চিৎকার দিয়ে বলুন কথা ঠিক কিনা? সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছে। আপনি চুরি করে ডাকাত হয়ে চোর হয়ে আপনি জেলের মধ্যে বন্দী হন নাই, আপনি ইসলামের জন্য জেলে গিয়েছেন, এর জন্য কোরআনের জন্য জেলে গিয়েছেন, কারাগারে ঢুকছে, এর জন্য সম্মান আল্লাহ কমায় নাই, বরং আরো বাড়িয়ে দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য সোনার বাপজানেরা, যুবক ভাইরা, আমি আপনাদের খেদমতে আরজ করে বলবো, এবার উত্তপ্ত মরুভূমি বালির উপরে চিৎ করে শোয়া দিয়া বুকের উপরে পাথর চাপা দেয়, বুকের উপরে পাথর চাপা দিয়া, গরম পাথর চাপা দিয়া যখন হত্যা আঘাত শুরু করে দেয়, বিলাল দুই চোখের পানি ছেড়ে কান্দে বলে, এই উমাইয়া, তোমার এই গোলাম, তোমার এই উত্তরসূরি, এদের কি কোনো দয়া লাগে না, কোনো মায়া লাগে না? আমার বুকের উপর কেমন করে পাথর চাপা দাও রে? শুধুমাত্র জীবনে আমার ভুল হলো কোরআনের কোরআন কোরআনটা ছাড়ার কোরআনটা কোরআনের কথা বলা এটা আমার জীবনের ভুল, ইসলামের কথা বলা আমার জীবনে এটা অপরাধ। আমার জীবনে আমি বিশ্ব নবীর জবান থেকে শুনেছি কালেমা, আমি কালেমাটা পড়ার কারণেই আমার জীবনে কেন এত বড় অপরাধ সমস্যা মনে হয়। এই উমাইয়া, তোমার কি দয়া লাগে না রে উমাইয়া, তোমার কি মায়া লাগে না? আমি বিলাল একজন অসহায় সাহাবী, আমার মতো অসহায় সাহাবী আফ্রিকার জমিনে হয়তো আর কেউ নাই। এ উমাইয়া, আমাকে আর আঘাত করো না। উমাইয়া চাবুক দিয়ে দিয়ে বিলালের শরীরের উপর মার শুরু করে দেয়। এমন ভাবে মার দেয়, শরীর থেকে রক্তগুলি টপ টপ করে বাদাম জমিনে পড়ে। এ মুসলমান, জমিনে টপ টপ করে বিলালের গায়ের চামড়াগুলি ফেটে ফেটে জমিনে রক্ত পড়তে থাকে। এবার বিলালকে নিয়ে আপনার এলাকার ছেলেদেরকে উমাইয়া ডাকতে বলতেছে, এই পাপিষ্ঠ বিলালকে, চিল্লা বলুন নাউজুবিল্লাহ, পাপিষ্ঠ বিলালকে তোমরা দড়ি দিয়ে হাত পাও বেঁধে, হাত পাও বাঁধিয়া এই জমিনের উপরে তোমরা টেনে হেসরাতে হেসরাইতে নিয়ে চলে যাই। গ্রামের মানুষদেরকে তুমি এইভাবে দাওয়াত দিয়ে দিলা, হাত পাও দড়ি দিয়ে বান্ধিয়া টেনে হেসরাইতে হেসরাইতে তুমি মরুভূমির উপর দিয়ে নিয়ে যাইবা, এই রোডের উপর দিয়ে তুমি নিয়ে যাইবা। রোডের উপরে কত কাঁটাযুক্ত পড়ে আছে, কত খোয়া পড়ে আছে, পাথর পড়ে আছে, এর উপর উপর দিয়ে যদি বিলালদের টেনে হেসরাইতে হেসরাইতে নিয়ে যাও, বিলাল কি এই জমিনের উপর আর থাকবে রে উমাইয়া? এবার ডাক দিয়ে বলে, বিলাল, জীবনের শেষ চিকিৎসা, জীবনের শেষ সমাধান, এখনো কিন্তু সময় আছে রে বিলাল, সত্য কথা বলো, আজকের থেকে তুমি এই কোরআনটা ছেড়ে দিবে দিবা কিনা? আজকের থেকে কালেমাটি তুমি ছেড়ে দিবা কিনা? আজকের থেকে তুমি সত্য বাণী ছেড়ে দিবা কিনা? বিলাল ডাক দিয়ে বলতেছে, উমাইয়া, একের পর এক বারবার কয়েকটি বার নির্যাতন চালায় আছে, এখন শেষ প্রান্তে এসে আমি বিলাল যে কালেমাটি করে নিয়েছি রে উমাইয়া, আমার জীবন চলে যাবে, আমি এই কালেমার আল্লাহর কোরআন ছেড়ে দিতে পারবো না। জোরে বলুন মারহাবা। আমি বিলাল শেষ পর্বে এসে আমাকে আপনি যত পারেন হত্যা, অত্যাচার, জুলুম, নির্যাতন করেন, তবু আমি শেষ প্রান্তে এসে আমি সেই সত্য বাণী কোরআন আর কালেমা আমি বিলাল ছাড়তে রাজি নাই। সোনার বাপজানেরা, যুবক ভাইরা, দেখে আপনার মুজিজা ধন্য হলেন বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। হারে দেখে আপনার মুজিজা, ধন্য হলেন বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে বলা যাবে নাকি একবার মারহাবা? সেই হযরতে বিলাল বাদাল রে আফ্রিকার কালো মানুষ, হযরতে বিলাল শেষবারের মতো সমাধান দেওয়া হবে। হযরতে বিলাল মেনে নেয় না, বলেন আপনি যা ইচ্ছা তাই করেন। এবার বিলাল রে এলাকার দেখবেন কিছু দুষ্টু ছেলেরা বসবাস করে, সবাই কিন্তু বাগান ভালো মানুষ নয়। আমাদের ভিতরে ভালো মন্দ দিয়ে কিন্তু সমাজ চলে রে বাবা। এই হামিদপুর ডক্টর পাড়ার ভিতরে এমন ছেলে আছে, কথা বলতে দেরি, ধাপ করে কলার ধরতে বাগান কিন্তু দেরি হয় না। এই রকম কিন্তু ছেলেরাও আছে। বর্তমান সমাজে নেতার কোনো অভাব নাই, ছোট থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত নেতায় ভরে গিয়েছে। এবার উমাইয়া উমাইয়ার উমাইয়ার গোলাম হযরতে বেলাল উমাইয়া সারা ছেলেদেরকে ডাক দিয়ে বলতেছে, ছেলেরা দড়ির ব্যবস্থা করো, রশির ব্যবস্থা করো। হযরতে বিলালকে দড়ি দিয়ে হাত পা বান্ধিয়া এই মরুভূমির উপর দিয়ে তুমি একটু টানে হেঁচড়াই করে নিয়ে যাইবা। এবার গ্রামের ছেলেরা উমাইয়ার কথা শুনিয়া এবার আনন্দিত আত্মহারা হয়ে যায়। আহারে, বিলালকে হাত পাও বেঁধে বাগান জমিনের উপর টেনে হেঁচড়াইতে হেঁচড়াইতে নিয়ে যায়। বিলাল দুইটা চোখের পানি ফেলে কান্দে। বিলালের সমস্ত শরীরের নিচ দিয়া কত কাঁটাগুলি বিদ্ধ হয়ে যায় শরীরের ভিতরে, কত পাথর খোয়ার উপর দিয়ে বিলাল টেনে হেঁচড়াইতে হেঁচড়াইতে নিয়ে যায়। এবার বিলালকে যখন শাস্তি প্রদান করা শেষ হয়ে যায়, বাগান শেষ হওয়ার পরে এবার হযরতে বিলাল উমাইয়া রুমের মধ্যে বাগান বন্দি করে রেখে দিয়েছে। বিলাল দুইটা চোখের পানি ফেলে গুনগুন গুনগুন আওয়াজে কান্না করে। ওই রুমের পাশ দিয়ে হযরতে আবু বকর যাইতেছিলেন, হঠাৎ করে কান্নার আওয়াজ শুনতে পায়। উমাইয়াকে ডাক দিয়ে বলে, উমাইয়া তুমি বলো রে, এই বিলাল রে একের পর তুমি অনেক হত্যা করেছো, নির্যাতন করেছো, অনেক তুমি শাস্তি প্রহার করেছো রে উমাইয়া, তুমি বলো এই বিলাল রে তুমি তুমি বিলালকে আমার উপরে তুমি হাওলা করে দিবা কিনা, তুমি বিলালকে আমার আমার কাছে বিক্রি করে দিবা কিনা? এবার ডাক দিয়ে বলে, আমি বিলালকে বিক্রয় করে দিব, কিন্তু কত টাকার মাধ্যমে, কত দেড়হাম টাকার মাধ্যমে আপনি বিলালকে খরিদ নিতে চান? এবার উমাইয়া ডাক দিয়ে বলে, দশ দেড়হাম স্বর্ণ মুদ্রা হলে আমি বিলালকে বিক্রয় করে দিব। হযরতে আবু বকর বিলালকে নিয়া এবার দশ দেড়হাম স্বর্ণ মুদ্রা বিলাল এর জন্য উমাইয়ার হাতে আবু বকর অর্পণ করে দিয়া হযরত বিলালকে নিয়ে মক্কার জমিনে রওনা করে। চিল্লা বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার?